নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। আরআরবি NTPC পরীক্ষা আবারও বাতিল করা হলো। আজকে আরআরবি NTPC পরীক্ষায় একটা সেন্টারে একটা শিফটের পরীক্ষা বাতিল হলো, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ প্রকাশ করলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবি। একটা বিষয় এ প্রসঙ্গে বলে রাখি, এটা কিন্তু নতুন নয়। NTPC পরীক্ষা শুরু হওয়ার পর থেকে একের পর এক শিফটের পরীক্ষা বাতিল হয়েছে এবং এটা কিন্তু লক্ষ্য করা গেছে মূলত ঝাড়খণ্ড এবং বিহার লাগোয়া সেন্টারগুলোতে। অল ওভার ইন্ডিয়া জুড়ে তো পরীক্ষাটা হচ্ছে রেলের NTPC পরীক্ষা, তাহলে কেন ঝাড়খণ্ড এবং বিহারে শুধুমাত্র পরীক্ষা বাতিল হচ্ছে এবং নতুন করে রিশিডিউল করা হবে এমনটা নোটিশ প্রকাশিত হচ্ছে? তাহলে কি দুর্নীতির গন্ধ, নাহলে কি পেপার লিক হচ্ছে ঝাড়খণ্ড এবং বিহারে? চিন্তার বিষয় কিন্তু। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক নতুন নোটিশে কি বলা হচ্ছে, কোন সেন্টারে কোন ডেট এবং কোন শিফটের পরীক্ষা বাতিল করা হলো এবং নতুন পরীক্ষা কীভাবে নেওয়া হবে, কি বলা হয়েছে, সমস্ত বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে তোমাদের প্রত্যেককে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সেই সঙ্গে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রাঁচির অফিসিয়াল ওয়েবসাইটে, R R B Ranchi dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে তোমাদের এখানে পরপর সমস্ত নোটিশগুলো দেওয়া আছে, নিউজ আপডেটস এই সেকশনটায়। এখানে আজকের ডেট উনিশ ছয় দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছ বলা হয়েছে notice for rescheduling of C B T one, ঠিক আছে। এখানে তোমরা ক্লিক করবে, ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, C N number zero five slash twenty twenty four for recruitment of N T P C graduate level post, notice for rescheduling of C B T one schedule on nineteen zero six twenty twenty five shift one at venue code eight five six six I O N digital zone I D Z Hazaribagh. তো বলা হচ্ছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যে NTPC গ্র্যাজুয়েট লেভেলের পোস্টের রিক্রুটমেন্টের এক্সামটা চলছে C N number zero five slash twenty twenty four. তো এই রিক্রুটমেন্টে আজকে যে পরীক্ষা ছিল উনিশ জুন দু হাজার পঁচিশ তারিখে শিফট ওয়ানের যে পরীক্ষা ছিল, তো এখানে ভেনু কোড দেওয়া আছে eight five six six I O N digital zone I D Z Hazaribagh. এই সেন্টারে কিন্তু ফার্স্ট শিফটের পরীক্ষা বাতিল হয়েছে এবং নতুন করে পরীক্ষা নেবে। এক নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে তোমাদের এখানে ঝাড়খণ্ডে এই হাজিরাবাগে এই যে সেন্টারটা আছে আইওএন ডিজিটাল জোন আইডিজেড, এখানকার কম্পিউটার বেস পরীক্ষা, ফার্স্ট স্টেজ কম্পিউটার বেস পরীক্ষা এটা কিন্তু বাতিল করা হয়েছে, নতুন করে পরীক্ষা নেওয়া হবে। দুই নাম্বার পয়েন্টে বলছে যে নতুন করে যে পরীক্ষা নেবে তার ডেট এবং টাইম সেটা কিন্তু শীঘ্রই এস এম এস এবং ইমেল মারফত জানিয়ে দেওয়া হবে সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে যাদের পরীক্ষা বাতিল হয়েছে। তিন নাম্বার পয়েন্টে বলছে যে নতুন করে যে এক্সাম নেওয়া হবে তার এক্সাম ডেট সিটি চেক করার লিঙ্ক, এসসি এসটি ক্যান্ডিডেটদের travel authority pass download link এবং ই কল লেটার ডাউনলোড লিঙ্ক, সেগুলো কিন্তু শীঘ্রই চালু করা হবে। অফিসিয়াল ওয়েবসাইটে সেটা কিন্তু পাবলিশ করা হবে। চার নম্বর পয়েন্টে বলা হয়েছে যে আরআরবির সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে, কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। এবং পাঁচ নম্বরে বলা হয়েছে কোনো দালাল চক্রে তোমরা কিন্তু যুক্ত হবে না বা পা দেবে না। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে ডেটটা দেওয়া আছে নিচে উনিশ ছয় দু হাজার পঁচিশ আজকের date, chairpersons railway recruitment board. এবারে তোমাদের সামনে একটা বিষয় তুলে ধরবো, তোমরাই বলবে কমেন্টে ঠিক বলছি নাকি ভুল বলছি। দেখো, অল ওভার ইন্ডিয়া জুড়ে তো এক্সামটা হচ্ছে NTPC পরীক্ষা, আরও বিভিন্ন পরীক্ষায়। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি NTPC পরীক্ষা যেদিন থেকে শুরু হয়েছে পরপর কিন্তু একের পর এক রিশিডিউলিং নোটিশ কিন্তু দেখতে পাচ্ছি NTPC পরীক্ষা নিয়ে। বিশেষ করে ঝাড়খণ্ড, বিহার এই অঞ্চলের যে সেন্টারগুলো আছে বেশিরভাগ কিন্তু এই অঞ্চল থেকেই আপডেটটা উঠে আসছে। তোমরা দেখতে পাচ্ছ আরআরবি রাঁচির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু এইটা প্রথম না, এই রিশিডিউল নোটিশ কিন্তু প্রথম না, এর আগেও কিন্তু দিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাবো এই যে ষোলো তারিখে ষোলো তারিখে সিবিটি ওয়ান দেখতে পাচ্ছ, shift three lab A one A two, কোথায় এটা? I O N digital zone I D Z Tupudana Ranchi, এটাও কিন্তু ঝাড়খণ্ডে। আচ্ছা, এর আগে একটাও দিয়েছিল, এখানে দেখতে পাচ্ছ notice for rescheduling C B T one shift three, ঠিক আছে, ভেন্যু কোড দেওয়া আছে I co N digital Patna, দেখতে পাচ্ছ ঝাড়খণ্ড বিহার, ঠিক আছে। আরও অনেক নোটিশ আছে, এখানে ভিউ মোড়ে ক্লিক করে তোমরা দেখতে পারো। তো তোমাদের কিন্তু NTPC পরীক্ষা অল ওভার ইন্ডিয়া জুড়ে হচ্ছে, তবু ঝাড়খণ্ড এবং বিহারেই কেন পরীক্ষা বাতিল হচ্ছে এবং নতুন করে এক্সাম ডেট দেবে এরকম নোটিশ আসছে? তাহলে কি পেপার লিক হচ্ছে ঝাড়খণ্ড এবং বিহারে? এর আগেও কিন্তু হয়েছে, তাই সন্দেহ কিন্তু হচ্ছে এখনও। কারণ এমটিএস পরীক্ষা, এসএসসি এমটিএস পরীক্ষা যখন এর আগে হয়েছিল তখনও কিন্তু ঝাড়খণ্ড বিহারে এরকম খবর এসেছিল, ঝাড়খণ্ড বিহারে একাধিক সেন্টারে কিন্তু নকল হচ্ছিল, পেপার লিক হয়েছে, এরকম কিন্তু আপডেট খবরের কাগজে উঠে এসেছে।